শেখ মুজিব না বললে আজকের বাংলাদেশ এমন থাকতো? আপনারা রাষ্ট্রপতি, মন্ত্রী, এমপি হইতে পারতেন? পারতেন না। কিন্তু যারা আপনাদেরকে একটা সুন্দর দেশ দিয়ে গেছে তাদের জন্য কি করছেন আপনারা? এখন আবার এই যে জুলাই যোদ্ধাদের, আমি গণভোটের পক্ষে, দেশে গণভোট হইতে হবে, গ্যাজেট হোক, জুলাই সনদের পক্ষে একটা গ্যাজেট হোক গণভোটের মাধ্যমে, সেটা যারা নতুন সরকার আসবে তারা সেটা সংবিধানে সংযুক্ত করবে। এটা আমি না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। বাংলাদেশের প্রবীণ রাজনৈতিক নেতা, তারপরে বিজ্ঞ নেতাদের কথাবার্তা শুনলে আমার কাছে মনে হয় এরা এমন আত্মঘাতী কথাবার্তা বলে যে জাতির কি হবে এটা তো ডিপেন্ড করে তাদের স্টেটমেন্টের উপরে। ভাইরে ভাই, এত সংবিধান বিশেষজ্ঞ, আরে মায়া সংবিধানের লেগা হাসিনা যাওয়ার পর এটা রে স্থগিত করতে পারে নাই, ঠিক আছে। আবার এখন আবার কয় গণভোট দিলে নাকি আইনগতভাবে এই সরকারের বৈধতা নাই গণভোট দেওয়ার। এই সরকারের কি নির্বাচন দেওয়ার বৈধতা আছে? সংবিধান অনুসারে তো নব্বই দিন চলে গেছে, তো নির্বাচন দেওয়ার জন্য এদেরকে আপনারা বৈধতা দিবেন ক্ষমতায় যাওয়ার জন্য, আর গণভোট করার জন্য বৈধতা দিবেন না। বাবার বাহারে বাহা, মানে শেখ মুজিব যখন মরছে তখন একটা বিধ্বস্ত দেশ রাইখা গেছে, পঞ্চাশটা কু করছে, একইভাবে হাসিনা গেছে, এই একটার পর একটা কু করতেছে দেশের মধ্যে, ঠিক আছে। পঞ্চম সংশোধনী বাতিল করছে হাসিনা, এই দেশে সব সম্ভব। সংবিধানের মৌলিক ধারা বাতিল কইরা দিয়া পনেরোই আগস্টের নেতাদেরকে খুন করছে, সেটা নিয়ে আপনারা একটা কথা বলছেন? বলেন না কেন আপনারা? শেখ মুজিব না বললে আজকের বাংলাদেশ এমন থাকতো? আপনারা রাষ্ট্রপতি, মন্ত্রী, এমপি হইতে পারতেন? পারতেন না। কিন্তু যারা আপনাদেরকে একটা সুন্দর দেশ দিয়ে গেছে তাদের জন্য কি করছেন আপনারা? এখন আবার এই যে জুলাই যোদ্ধাদের, আমি গণভোটের পক্ষে, দেশে গণভোট হইতে হবে, গ্যাজেট হোক, জুলাই সনদের পক্ষে একটা গ্যাজেট হোক গণভোটের মাধ্যমে, সেটা যারা নতুন সরকার আসবে তারা সেটা সংবিধানে সংযুক্ত করবে। এটা আমি না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। আপনারা দুই তিনজন নেতার কথায় তো বাংলাদেশ চলবে না, ঠিক আছে। বৈধতা বৈধতার কথা বলেন, আরে ভাই আপনাদের কথার উপর নির্ভর করে একটা জাতির ভবিষ্যৎ। আপনারাই যদি দুর্নীতিবাজদের মতন কথাবার্তা বলেন, ভিতরে মানে শুভঙ্করের ফাঁকি রেখে কথাবার্তা বলেন, তাহলে জনগণ আপনাদেরকে আর বিশ্বাস করবে? এটা কি এখন আপনার ওই নব্বই দশক পাইছেন না দুই হাজার সাল পাইছেন? এটা দুই হাজার চব্বিশের পরের বাংলাদেশ টু পয়েন্ট জিরো, ঠিক আছে, এবং টেকনোলজিক্যালি ফোর পয়েন্ট জিরো। এগুলো বোঝেন আপনারা, কই তো আমরা উদাই। মজা লাগছে কালকে ছাত্রদল, জগন্নাথ ইউনিভার্সিটি ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করি, ভালো ভালো কর্মসূচি হাতে সেরকম নিবা। এই যে এখন হচ্ছে ইনোভেশনের যুগ, you guys have to change. ওই চেঞ্জের জন্য তোমাদের জন্য কথা বলি, কারণ তোমরা যাদের আন্ডারে রাজনীতি করতেছো, they are not in this world. ওরা ওই গাঞ্জার ওয়ার্ল্ডে আছে, বাবার ওয়ার্ল্ডে আছে, কি কয় এটা, গুটি কয় গুটি, আবার আরো কি বলে ইয়াবা ইয়াবা, এ ওই যুগে আছে। হুম, এরা তোমাদের সাথে নাই, তোমাদেরকে ধ্বংস করতেছে। আমাদের দায়িত্বশীল নেতারা এই চক্রকে দল থেকে মানে বিতাড়িত করতে হবে। একই সাথে এই যে হাসিনার দোসর যারা, ওরে বাবা রে বাবা, এত প্রেম আপনাদের শেখ শেখ হাসিনার লেগা, শেখ মুজিবের লেগা। হুম, এই দেশের মানুষ মুজিবের সেই স্বাধীনতার চেতনার ব্যবসাকে থুতু দিয়ে বের করে দিছে। হাসিনা বিতাড়িত হয়েছে, এই দেশে কেউ আর নৌকায় ভোট দিবে না। যে মানুষগুলা নৌকায় ভোট দিত তারাও কিন্তু জুলাই জুলাই আন্দোলনের সময় রাস্তায় নেমে আসছে। সাধারণ ভোটাররা তাদেরকে এনকারেজ করেন যে নতুন বাংলাদেশের পক্ষে থাকার জন্য। আপনাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে কে আপনাদেরকে ভোট দিবে, কে আপনাদেরকে বিতাড়িত করবে। আজকে যারা ধরেন আমাদের মতো ছেলেমেয়েরা, ভাই একদম রুট লেভেল থেকে রাজনীতি করে আসছি, ওয়ার্ড পর্যায়ে, মানে কি বলে এটাকে, পিচ ডালা পথে গরমে, মানে আমাদের মানে কি বলে শরীর বায়ার কি বলে ঘাম পড়ে নাই তো রক্ত পড়তো। আমরা ওই কর্মী জাতীয়তাবাদী দলের। এই দল আমরা ক্ষমতায় যাক অবশ্যই চাই, কিন্তু কিভাবে যাবেন আপনারা? জোরপূর্বক মানে প্রশাসনের রদবদল করে পুলিশ দিয়া, নো ওয়ে, ওইটা চলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার দল, আপনাদের এটা মাথায় রাখতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের পদ বৈধতা করার জন্য গণভোটের আয়োজন করছে এবং সেটা আবার উনিশশো উনআশি সালে সাংবিধানিকভাবে বৈধতা দেওয়ার জন্য পঞ্চম সংশোধনী আনছে। হ্যাঁ, আপনাদের এগুলো মাথায় রাখতে হবে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত যতগুলা সেনা বিপ্লব হয়েছিল, যতগুলো আইন তৈরি হয়েছিল, পঞ্চম সংশোধনীর মাধ্যমে সেগুলাকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে এই যে সরকার, সরকারের মধ্যে যে মোটা মোটা গালালা আসিফ নজরুলটা বসে রয়েছে, ওরে বাবারে বাবা, দুইটা হাফ প্যান্ট পরে বেলে জীবন কাটায় দিছে। এখন সে হাফ প্যান্ট পরে ফুটবল খেলে আর লং প্যান্ট পিন্দা অফিস করে, আর এদিক দিয়া ওই বিভিন্ন কারাপ্টেড লোকজনদেরকে বর্ডার পার করে দেয়। মামা, তোমার কপালে যে কি দুর্গতি আছে, এই মামাদের উদ্দেশ্যে বলি, ঠিক আছে? সবগুলা তোমাদেরকে যে হাসিনা এখন বুঝে যাচ্ছে, তোমাদের কিচ্ছু করবো না আমরা ভবিষ্যতে, তোদের আগে ফাঁসিতে দিবে। এই যে সরকারের উপদেষ্টা পরিষদ, এই যে জুলাই আন্দোলনের স্টেক, এভরিবডি is guilty, রাষ্ট্রদ্রোহীর মামলা খামো আমরা। সংবিধান বহির্ভূত কাজ করছি না আমরা, হাসিনারে বাইর করে দিছি। তাই এখন আবার কেন জুলাই সনদের পক্ষে আপনারা নির্বাচনের আগে এটার অবস্থান চাই? ধন্যবাদ।